এক কোটি বছর হয় তোমাকে দেখি না একবার তোমাকে দেখতে পাবো এই নিশ্চয়তাটুকু পেলে সাগরের মতো আমিও সাত্রে পার হব দাম। কয়েক হাজার বার পারি দেব ইংলিশ চ্যানেল তোমাকে একটি বার দেখতে পাবো এটুকু বরসা পেলে অনায়াসে ডিগাবো এই কারার প্রাচী ছুটে যাব রাজ্যে পাতাল পুরিতে কিংবা বোমারো বিমান উড়া শঙ্কিত সহ যদি জানি একবার দেখা পাব তাহলে উত্তপ্ত মরুভূমি অনায়াসে হেঁটে পারি দেব কাটা তার সহজে লোক লজ্জা জেরে মুছে ফেলে যাব যে কোনো সবাই কিংবা পার্কে ও মেলায় একবার দেখা পাব শুধু এই আশ্বাস পেলে এ পৃথিবীর এটুকু দূরত্ব আমি অবলিলাক্রমে পারি দেব তোমাকে দেখেছি কবে সেই কবে কোন বৃহস্পতিবার আর এক কোটি বছর হয় তোমাকে দেখে